নমস্কার বন্ধুরা, আমি রোশনি, Ichhedana র নতুন আরেকটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজ শনিবার, একটু দেরি করে দিনটা শুরু হয়েছে। এখন এই 11টার মতো বাজে। কি সুন্দর বাইরেতে রোদ উঠেছে, আর এই মেঘগুলো দেখে মনে হচ্ছে ঠিক যেন শরতের আকাশ। একবার বাড়ির বাইরে বেরোলেই হাড় কাঁপানো ঠান্ডা হাওয়া সঙ্গে সঙ্গে মনে করিয়ে দেবে আমরা বড্ড ভুল ভাবছি। আমাদের সকালে ব্রেকফাস্ট খাওয়া হয়ে গেছে। ইউরোপ থেকে বেশ কিছু ম্যাগনেট কিনেছিলাম, সেগুলোকেই এখন বার করে রাখছি, ফ্রিজেতে আটকে রেখে দেবো, দেখতে বেশ ভালো লাগবে। তবে এখন তো অনলাইনে সব দেশেরই জিনিসপত্র পাওয়া যায়, কিন্তু ওই যে দেশে গেছি সেই দেশ থেকে কিছু নিয়ে আসলে একটা আলাদা আনন্দ হয়, অনেক স্মৃতি যেন এটা দেখলে মনে পড়ে যায়। এই লন্ডন থেকে একেবারে 5টা ম্যাগনেট কিনেছিলাম 10 পাউন্ড দিয়ে, রাস্তা থেকে কিনেছিলাম, তাই একটু অফারে পেয়েছিলাম। আর এই যে এটা আমার সুইজারল্যান্ডের, এটার দাম পড়েছিল 7.5 ফ্র্যাঙ্ক। ব্যাস এই কটাই। এবার এগুলোকে সব ফ্রিজে সাজিয়ে ফেলি। আর এইগুলোর সাথে আমার মায়ের কাছ থেকে নিয়ে এসেছিলাম এই পুরীর ম্যাগনেটটা। আর এই জিনিসগুলো দেখতে এতটা ছোট হলেও ওর দিকে তাকালেই যেন কত কথা একসাথে মনে পড়ে যায়। ছুটির দিনে যে কোথা দিয়ে সময় চলে যায় বোঝাই যায় না। আর আমাদের বাজার করা থেকে শুরু করে আশেপাশে কিছু কাজ এই ছুটি দুটো দিনের জন্যই রেখে দেওয়া থাকে। তাই আজকে রান্নার জন্য বেশিক্ষণ সময় নষ্ট করা হয় না। আজ করবো মাছের ঝোল ভাত, তার সাথে দেখি ফ্রিজে কী ধরনের সবজি আছে, এই ঝোলেতে কিছু সবজিও ফেলে দেবো, সেটা বেশ ভালোও লাগে আর খাওয়াও তো ভালো। এখানে মাছগুলো খুব সুন্দর করে কেটে দেয়, কিন্তু ওই আঁশ ছাড়ানো থাকে না, আঁশগুলো বাড়িতেই ছাড়াতে হয়। আঁশ ছাড়ানো হয়ে গেছে, এবার একটু নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখে দিই, আর একেবারেই মাছগুলো সব ভেজে রেখে দিই, তাহলে এই রান্না করতে বেশ সুবিধা হয়। দেশ থেকে এসেছি অনেক দিনই হয়ে গেল, তবে সদ্য যখন দেশ থেকে ফিরেছিলাম তারপরে যখন মাছ কিনে খাচ্ছিলাম তখন কিন্তু বেশ গন্ধ লাগছিল, কারণ এই দেশের টাটকা মাছগুলো খেয়ে বেশ কিছুদিন অভ্যস্ত হয়ে গিয়েছিলাম। তারপর হঠাৎ করে আবার যখন এই ফ্রোজেন মাছ খাচ্ছি তখনই কিন্তু টেস্টের পুরো পার্থক্যটা আমরা বুঝতে পারি। তবে এখন আবার আস্তে আস্তে সব ঠিক হয়ে গেছে। এখন এই 3টে মতো বাজে। খাওয়া দাওয়ার পর একটু রেস্ট নিয়েই বাইরে চলে এসেছি, কারণ বাইরের অবস্থা আজকে বড্ড খারাপ। কানাডায় সাধারণত হেমন্তকালটা আসে খুব চুপচাপ, কোনো আগে থেকে ঘোষণা করে না। হঠাৎ একদিন ঘুম থেকে উঠে দেখি গাছের পাতাগুলো আর আগের মতো সবুজ নেই, পাতার রঙেতেই লুকিয়ে আছে বিদায়ের ইশারা। আজকের দিনটাও ঠিক সেরকমই। তবে এবারে সব নিয়ম অন্যরকম হয়ে গেছে। এখানে যেরকম বরফ পড়াও শুরু হয়ে গেছে, আবার ঠিক সেরকমই গাছের পাতাগুলোও কিন্তু এখনও ঝরে ঝরে পড়ছে। আর তাই বাড়ির সবাই মিলেই জায়গাটা পরিষ্কার করতে শুরু করলাম। সবাই মিলে হাতে হাত মিলিয়ে কোনো কাজ করতে গেলে বেশ একটা আনন্দও হয়। এই কানাডায় থাকা মানেই শুধুই যে সুন্দর দৃশ্য আর পরিষ্কার রাস্তাঘাট সেটা তো নয়, প্রতিটা ঋতুই কিন্তু এখানে খুব স্পষ্টভাবে জীবনকে ছুঁয়ে যায়। কানাডায় এই হেমন্তকালটা একটু অন্যরকমই যেন, একটু চুপচাপ, একটু বিষণ্ণ, আবার অদ্ভুতভাবে সুন্দর।
আজকে এই পাতাগুলো পরিষ্কার করতে করতে মনে হচ্ছিল আর কদিন, তারপরেই তো সব কিছু ঢেকে যাবে বরফে, তখন এই লন, উঠোন, পাতা সবই থাকবে, কিন্তু চোখে কিছুই দেখা যাবে না। তাই এই কাজটার মধ্যে কিন্তু আলাদাও একটা আবেগ লুকিয়ে আছে। যেহেতু এখনও আমরা বাগান পরিষ্কার করছি, এত গাছের পাতা পড়ে রয়েছে শুকনো, তাই এটাকে হেমন্তকাল বললেও বাইরের টেম্পারেচার কিন্তু সে কথা বলছে না। এখানে অফিসিয়ালি শীতকাল শুরু ডিসেম্বর মাসে 21 তারিখ থেকে। আর এই ভিডিওটা তোলা হয়েছিল নভেম্বর মাসের শেষ সপ্তাহে। সেদিন এখানকার টেম্পারেচার ছিল -7 ডিগ্রি সেলসিয়াস, বেশ ঠান্ডা, তার সাথে একটু হাওয়া দিচ্ছিল। আর এই যে দেখুন কতটা পাতা হয়ে গেছে, মানে পরিষ্কার করছি তো করছি, Miku চলে গেল ওদিকে খেলতে। পাতা পরিষ্কার করতে করতে বুঝতে পারলাম কানাডার জীবনটা আসলে কতটা নিয়মে বাঁধা। ঋতু বদল মানে কাজের বদল, পোশাকের বদল আর মনের অবস্থারও বদল। এই উঠোন পরিষ্কার করা, শীতের আগে সব গুছিয়ে নেওয়া, এগুলো এখন আমাদের দৈনন্দিন জীবনের অংশ হয়ে গেছে। এখন যে এসব অভ্যাস হয়ে গেছে টেরও পাইনি। মিকুকে বলেছিলাম সাইকেলটা নিয়ে একটু ঘুরে আয়। প্রথমে তো স্কেটারটা নিয়ে এদিক ওদিক গেল, তারপর সাইকেলটা নিয়ে যে গেল তো গেল, আর আসার নাম নেই। তার জন্য আবার দেখতে আসলাম। তবে আসা মানে তো স্কুলের মাঠটাতেই ও খেলতে আসে। ওই যে বাচ্চাদের বাইরে সাইকেল চালানো বা একটু খেলাধুলা করার সময় তো শেষ হয়ে গেল। এবার তো বরফ পড়া শুরু হয়ে যাবে, মানে আর তো সেই অপশানটা থাকবে না। এবার সব কিছুই ইনডোর। হাতটা দেখুন, গ্লাভস পরে আসেনি, তাই ঠান্ডাতে হাতটা একদম লাল হয়ে গেছে। এখন এখানে এই 4টের কাছাকাছি বাজে, তার মধ্যেই কেমন অন্ধকার নেমে আসছে। আসলে এখন তো দিনের পরিমাণটা কমছে আর রাত তত বড় হচ্ছে। এই যে বাড়ির সামনেটা মোটামুটি পরিষ্কার হয়ে গেছে। এই গাছগুলো যদিও আমাদের ছিল না, তবুও আমাদের জায়গাতে যদি পাতা পড়ে সেটা পরিষ্কার করার দায়িত্ব আমাদেরই, না হলেই কিন্তু বেশ বড় অঙ্কের টাকা একটা জরিমানা হয়ে যাবে। ওই আগের দিনই দোকানে গিয়ে বেশ কিছু লাইট কিনে নিয়ে এসেছিলাম, সেগুলোকেই আজকে লাগাবো। আমাদের বাইরে যে লাইটটা ছিল সেগুলো দেখছি সব নষ্ট হয়ে গেছে। আসলে সারা বছর তো খোলা হয় না, একইভাবে থাকে, রোদ জল বরফ সবই তো এর মধ্যে পড়ে, তাই আস্তে আস্তে নষ্টও হয়ে যায়। এখন রাস্তাঘাটে প্রত্যেকটা বাড়ি তো আলোতে ঝলমল করছে, তার জন্য ভাবলাম এই যে লাইটগুলো কিনে নিয়ে এসেছিলাম সেগুলোকে এবার লাগিয়ে দিই। আর এইদিকে আকাশটা একবার দেখুন, এমনিতেই তো সন্ধে নেমে গেছে, পাখিরাও কি সুন্দর দল বেঁধে বাড়ি ফিরছে। এই যে দেখুন তো এবার কেমন লাগছে। আর এই যে সামনে এই প্রজেক্টরটাও কিনে নিয়ে এসেছিলাম, তো এখানে যে ধরনের কার্ড আমি লাগাবো সেই রকমের ছবি এখানে প্রতিফলিত হবে। এই যে কি সুন্দর লাগছে না? এখন এই সন্ধ্যে 7টার মতো বাজে। বাড়িতে স্ন্যাক্স চা খেয়ে বেরিয়ে পড়লাম এই শহরের উইন্টার লাইট ফেস্টিভ্যাল দেখতে।
শহরটা এখন একদম অন্যরূপ নিয়ে নিয়েছে। চতুর্দিকে আলো, রঙিন ডেকোরেশন, মানুষের ভিড়, হাসি, আনন্দ। এই ঠান্ডার মধ্যেও যেন একটা আলাদা উষ্ণতা ছড়িয়ে আছে। চলে এসেছি গাড়ি পার্কিং এরিয়াতে, এখানে গাড়িটা রেখে বেরিয়ে যাব। পশ্চিমী দেশগুলোতে যেহেতু ফেস্টিভ্যালের সংখ্যা বড্ড কম, তাই যে কটা হাতে গোনা অনুষ্ঠান আছে সেগুলো এখানকার মানুষ বেশ অনেক দিন ধরে পালন করেন। তাই তার প্রস্তুতি শুরু হয় প্রায় এক মাস আগে থেকে। আর এখানকার ফেস্টিভ্যালের মধ্যে সবচেয়ে বড় উৎসব তো হচ্ছে এই ক্রিসমাস, তার উদ্দীপনা তো থাকবে আলাদাই। তো প্রত্যেকটা শহরেই একদিন থাকে যেদিন মেয়র এসে এখানে ট্রি লাইটিং করেন, আর তারপর থেকে এখানে সমস্ত লাইটগুলো জ্বালানো হয়। তো সেটাই দেখতে আজকে আমরা এসেছি। আর এটাকে কেন্দ্র করে একটা ছোট্ট মতো অনুষ্ঠান এখানে হবে। সেখানে সান্তা থেকে শুরু করে বিভিন্ন রকম বাচ্চাদের কার্টুন ক্যারেক্টার, এমনকি বিভিন্ন রকম নাগরদোল্লা দোকান, সব মিলিয়ে কিন্তু একটা বেশ জমজমাট ব্যাপার। আজকে যেহেতু এখানে স্নোফল হচ্ছে না, তো সেই জন্য দেখুন আলাদা করে ফেক স্নোফল লাগানো হয়েছে। এই যে চলে এসেছি, এখানটাতে ট্রি লাইটিংটা হবে। কাউন্টডাউন শুরু, সবাই একসঙ্গে দাঁড়িয়ে আলো জ্বালার অপেক্ষায়, মোবাইল ক্যামেরা হাতে। এই মুহূর্তটা কিন্তু খুব স্পেশাল। সামনে লাইভ মিউজিক চলছে আর সবাই সবার মতো করে আনন্দ করছেন। চারিদিকে ছোট ছোট রাইড, শিশুদের চিৎকার, হাসি, কোথাও গান বাজছে। কানাডার এই শীতের অনুষ্ঠানগুলো খুব আলাদা, কোলাহল কম কিন্তু খুব সাজানো গোছানো। প্রায় 40 মিনিট মতো লাইন দিয়ে এই নাগরদোলাতে আমরা উঠতে পারলাম। তবে এবারে একটা বিশেষ পাওনা হলো Miku র বাবা। কোনোবার তো চাপে না, দূর থেকে শুধু ফটোই তোলে। অনেক বুঝিয়ে এবারে ওকেও নাগরদোলাতে চাপিয়েছি। বলছি চোখ বন্ধ করে থাকবে, তাহলে দেখবার ভয় লাগবে না। আর এই নাগরদোলার উপর থেকে দেখলে অনেক উঁচু থেকে যেহেতু শহরটাকে দেখা যায়, আরও সুন্দর লাগে। এই উঁচু থেকে ছোট ছোট বাতির ঝিলিক, রঙিন আলোয় ভরা গাছ আর মানুষের চলাফেরা সব মিলিয়ে যেন একটা আলাদা জগৎ। আর এখানে তো সব অনুষ্ঠানই বাচ্চাদের কথা ভেবে তৈরি হয়, তাই বাচ্চারা যেগুলো পছন্দ করে সেইগুলোই করা হয়। ছোট ছোট রাইড যেগুলোতে বাচ্চারা চাপতে পারে। রাস্তার ধারে কিছু ছোট স্টল বসেছে দেখলাম, যেখানে বাচ্চারা তাদের মতো করে ক্রিসমাস ডেকোরেশন আইটেম তৈরি করে নিচ্ছে। কিছু ফার্ম অ্যানিম্যালদের নিয়ে আসা হয়েছে, যাদের গায়ে একটু হাত বুলিয়ে বা তাদের খাবার খাইয়ে বাচ্চারা আনন্দ পায়। আর তার সাথে রয়েছে এই আইস রিঙ্ক, এগুলোও কিন্তু এখানকার বাচ্চারা খুব পছন্দ করে। এই পুরো রাস্তাটাই বরফের, আর এর মধ্যে পায়ে এক বিশেষ ধরনের জুতো পরে বরফের মধ্যে সবাই স্কেটিং করছে। আর এটা এতটাই মজার, বাচ্চারা পড়ে গেলেও কাঁদে না, কারণ মাথা থেকে পা পর্যন্ত সবই তো এই মোটা জ্যাকেটেতে ভরা থাকে, তার জন্য পড়ে গেলে তো লাগে না, আবার হাসতে হাসতে উঠে আবার নতুন করে স্কেটিং করা শুরু করে।
তবে এটার জন্য কিন্তু শিখতে হয়। Miku কে আগেরবার শেখাবার চেষ্টা করেছিলাম, কিন্তু ওর সুইমিংয়ের ডেটের সাথে এই স্কেটিংয়ের ডেটটা একদম মিশে গিয়েছিল, তার জন্য একটাকে ক্যান্সেল করতেই হলো। আর এখানকার মানুষজন আইস হকি খেলতে কিন্তু খুব পছন্দ করেন, কারণ এটাই হচ্ছে এই উইন্টারের জাতীয় খেলা। আর আইস হকিও এইভাবেই স্কেটিংয়ের মতন করেই খেলতে হয়। এখন প্রায় 9টা মতো বাজে, এবার বাড়ি যাওয়ার পালা। ভিড়ও দেখছি অনেকটা কমে গেছে, আর চতুর্দিকে যেদিকেই চোখ যাচ্ছে শুধু ওই এলইডির বড় বড় লাইট ভরা গাছগুলো জ্বলজ্বল করছে, যেন মনে হচ্ছে পরীদের দেশে চলে এসেছি। বেশ অনেকটা রাত হয়ে গেছে, বাড়িতে গিয়ে আর রান্নাবান্না করার ইচ্ছা নেই, তাই এখন যাচ্ছি একটা দোকানে, সেখান থেকেই একেবারে খাবার কিনে বাড়ি ঢুকছি। পিৎজা তো আমাদের অল টাইম ফেভারিট, তো ডমিনোস থেকে নিয়ে এসেছি দুটো চিকেন মিডিয়াম পিৎজা আর চিজ ব্রেড, আর বাড়িতে তো কোক আছেই। সব মিলিয়ে আজকে ডিনারটা বেশ ভালোই হবে। আজ তাহলে আমার ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানাবেন, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করে দেওয়ার জন্য অনুরোধ করে রাখলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে পরবর্তী একটি ভিডিওতে খুব তাড়াতাড়ি।